সুপ্রিয় দর্শক, sabujbangla ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুলের চারা কিভাবে চিনব। কৃষকরা কুল চাষ করতে গিয়ে বেশিরভাগটাই ঠকে যায় মিস ইন্ডিয়া কুল এনে বা ভারত সুন্দরী কুলের চারা এনে বাউকুল অন্যান্য কুল হয়ে যায়, যেটা কাঙ্ক্ষিত নয়। তো আমরা চেষ্টা করব আজকের ভিডিওতে যে মিস ইন্ডিয়া কুল আমরা কীভাবে চিনব। সেই সঙ্গে সঙ্গে চাষিদের সাক্ষাৎকার থাকবে যারা গত বছর ভারত সুন্দরী কুলের চারা আমাদের নার্সারি থেকে নিয়ে গিয়েছিলেন, তাদের ফলাফল। ভারত সুন্দরী কুলের চারা চেনার খুব সহজ উপায় একটাই, সেটা হচ্ছে এই যে পাতাগুলোকে একটু লক্ষ্য রাখবেন। অন্যান্য কুলের পাতা একটু গোলাকৃতি হবে আর ভারত সুন্দরী কুলের পাতা একটু লম্বা হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা দেখার বিষয় হচ্ছে, আমি ক্যামেরাতে ঠিকঠাক দেখাতে পারছি না, বলতে পারছি না, এই যে শিরাটা, যে মাঝের যে শিরা আছে একদম একটা থাকলো, পাশ থেকে দেখবেন, এই পাশ থেকে দেখুন বেরিয়ে যাচ্ছে আর একটা এদিক থেকে আর একটা এদিক থেকে, মানে তিনটে শিরা আপনি এখানে পরিষ্কার বুঝতে পারবেন প্রত্যেকটা পাতায়। ভালো করে লক্ষ্য রাখবেন। দেখেন ক্যামেরাতে আমি দেখাতে পারছি কিনা ঠিক বুঝতে পারছি না, পরে দেখে নিচ্ছি। এই দেখেন তিনটে প্রত্যেকটা পাতায় একদম স্পষ্ট বোঝা যাবে তিনটে, এই মিডিলে একটা, এই সাইড দিয়ে একটা, এদিক থেকে একটা, তিনটে শিরা একদম পরিষ্কার বোঝা যাবে। এটাই সব থেকে সহজ প্রসেস। যে শুধু লম্বাকৃতির পাতা দেখলাম বললেই হবে না, অনেক কুলের পাতাতে কিন্তু লম্বা কুল লম্বা আকৃতির পাতা হয়ে থাকে। তো এইটা হচ্ছে খুব সহজ প্রসেস। চলুন এবার আমরা চাষির সাক্ষাৎকার একটু শুনে নিই।
রাজিবুল শেখ, মোক্তারপুর। গতবার ওকে দিয়েছিলাম ভারত সুন্দরী কুল, আজকে রাত্রি 8টা বেজে গেছে। আপনারা অনেকেই জানেন আমাদের নার্সারিতে 7টায় বন্ধ হয়ে যায়, তো ওনার জন্য খুলে রেখেছি। তো ওনার মুখ থেকে আমরা কিছু শুনবো যে গতবার যে চারা দিয়েছিলাম তা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে। আমি ভিডিওতে প্রথমেই কথা দিয়েছিলাম যে না, আমি চাষির সাক্ষাৎকার আপনাদেরকে শোনাবো। আচ্ছা রাজিবুল ভাই, গতবার আপনাকে দিয়েছিলাম ভারত সুন্দরী কুল চারা, তো সেটা কি সঠিক হয়েছিল না বেঠিক হয়েছিল সেটা আপনি আপনার মন থেকে বলেন।
আপনার কাছকার চারা নিয়ে গেছিলাম, সব সঠিক হয়েছিল, একটাও ডুপ্লিকেট নাই। এদিন রাত্রিবেলায় আবার নিতে এসছি এই বছরের জন্যে। গতবার তার আগাবার আমাদের গ্রামে নিয়েছিলাম, সেই চারাটা পুরোই ডুপ্লিকেট হয়েছিল, আমার চাষের লস হয়েছিল।
তো যাই হোক, এই আমাদের এই sabujbangla নার্সারির চারা কি আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস করি।
যদি ভুল দিই সেটাও বলবেন যে সঠিক নাকি?
না না, তা বলবো কেন, ভুলকে ভুল বলবো, সঠিককে সঠিকই বলবো।
না না, তাই যাক, খুব শুনে খুশি হলাম যে না এমন হতে পারে যে সবুজ বাংলাকে এত ভালোবেসে ফেললেন, ভুল চারা দিলাম সেটাই বলবেন যে সঠিক, সেটা না।
না,
যাক, ধন্যবাদ ভাই। তো আপনারা আজ কত চারা নেবেন কুলের?
500 পিস আজ নেবো। আর হ্যাঁ, আর সামনে আবার 2-4 দিনের মধ্যে আরো 500 পিস লাগবে আমার এই।
আজকে 500 পিস নেবেন? হ্যাঁ, আরও পিস পিস লাগবে।
হ্যাঁ
তো চারার ভারত সুন্দরী কুলের চারা এই বছর খুবই শর্ট, তো আমি চেষ্টা করবো আপনাকে পুরো আজ 500 দিচ্ছি, আরও 2-3 দিন পর জানবেন, আরও 500 দেওয়ার চেষ্টা করব। তবে আমার হাতে এই আজ 500 দিয়ে আর মাত্র 400 পিস মতো স্টক থাকছে আমার নিজস্ব চারা, আর বাকি আমি চেষ্টা করব। তবে এটা আপনারা ভালো করে জানেন যে আমি 2 নম্বর চারা দেওয়ার চেষ্টা করি না এই কারণেই, ভবিষ্যৎ আছে একটা, সঠিক যদি মানুষের সঙ্গে ব্যবহার করা যায় তাহলে কিন্তু আশা করি আমার এই নার্সারি দিন দিন ভালো জায়গায় পৌঁছাবে, তাই না?
হ্যাঁ, ভালো কাজ করলে তো ভালো ফল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন আপনাদের চারাগুলো এবার বুঝিয়ে দিই।
হ্যাঁ।